এভরিওয়ান, আজকে বিকালবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম এবং সেখানে দেখলাম কয়েকজন বয়স্ক মানুষ এখানে একসাথে হয়ে খেলা করছে। বেশ ভালো লাগছে সামনাসামনি। প্রথমে আমি বুঝতে পারিনি এটা কি খেলা হচ্ছে। আমি খেলাটা দেখে এইটুকু বুঝলাম, সবুজ কালারের গোল চাকতির মধ্যে দাঁড়িয়ে সামনে যে সবুজ কালারের একটি ছোট বল আছে এটাকে বিট করতে হবে। এই খেলাটা একেবারেই আমার কাছে নতুন, আমি আগে কখনো এইভাবে দেখিনি। এই খেলাটার দু তিনটে করে রাউন্ড হলো, আর প্রত্যেকবারই আর কি বেশ আনন্দ সহকারে এরা খেলাটা খেলছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এনারা সবাই অবসরপ্রাপ্ত এবং অবসর সময় সব বন্ধু বান্ধব একসাথে হয়ে এই খেলাটি খেলছে। খুবই ভালো লাগছে সামনাসামনি দেখে। আর এনাদের কাছে আমি শুনেছি আর কি এই খেলাটা নাকি অলিম্পিকেও খেলা হয় এবং একটা সময় দেখা যায় যে দুটো গুটি নিয়ে সংশয় হয়েছে, তখন একদম মাপ ঝোপ করে দেখছেন। বেশ দেখে বিষয়টা ইন্টারেস্টিং লাগছিল, বেশ হাসিও পাচ্ছিল, ভালোই লাগছিল, মজাও লাগছিল আর কি। মধ্যে আরো একটি কথা হচ্ছে এনারা না জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত এনজয় করে বাঁচতে চান। তাই জীবনের একটা সময় হয়তো চাকরি করে পার করেছেন, এখন জীবনের শেষ সময় এসে আনন্দ করে পার করছেন। আর বেশ আমার দেখে খুবই ভালো লাগছে। তারপর লাস্টে খেলাটি হয়ে গেল আর কোনো একটা টিম জিতে গেলেন। পর সবাই সবাইকে বিদায় জানালো, তারপর সবাই সবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে চলে গেল।